সুপ্রিয় মাধ্যমিক যারা পরীক্ষা দেবে দু হাজার পঁচিশের তৃতীয় পর্যায়ভিত্তিক মূল্যায়ন বা থার্ড সামেটিভ পরীক্ষা বা অ্যানুয়াল পরীক্ষা, তো বার্ষিক পরীক্ষা তোমরা সাজেশনের জন্য অনেকে বলেছো, আমি বাগীশ্বর উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, তোমাদের জন্য আজকে শুরু করছি বাংলা সাজেশন। নবম শ্রেণীর বাংলা সাজেশন। প্রথমেই তোমাদের আছে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, এটা তোমাদের আমাদের যে টেলিগ্রাম লিঙ্ক আছে সেখানে দিয়ে দেবো, তাও তোমরা প্রশ্নগুলো একটু প্র্যাকটিস করে নাও। কী কী প্রশ্ন তোমাদের আছে দেখে নাও। প্রথমেই তোমাদের আছে কলিঙ্গ ঝড় বৃষ্টি কাব্যাংশটি মূল কাব্যগ্রন্থের নাম নিশ্চয়ই তুমি জানো অভয়মঙ্গল হবে। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, এখানে ঈশানে বলতে বলা হয় উত্তর পূর্ব কোণ। কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কাব্যাংশটি চণ্ডীমঙ্গল কাব্যের কোন খণ্ডের অন্তর্গত? উত্তর আখেটিক। কলিঙ্গ দেশ হলো বর্তমান কোথায়? উত্তর উড়িষ্যা। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, চিকুর মানে বিদ্যুৎ, ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, হরিৎ মানে সবুজ। চণ্ডীর আদেশ পান, চণ্ডীর আদেশ কে পেয়েছিলেন? উত্তর বীর হনুমান। প্রশ্ন আট, কলিঙ্গ ঝড় বৃষ্টি কদিন হয়েছিল? সাত দিন। করিকর মানে কি? হাতি। তার কলিঙ্গ সোঙরে, সোঙরে যে জৈমিনী, সোঙরে মানে কি? স্মরণ করা। তারপর দেখো প্রশ্ন এগারো, আছুক, আছুক প্রশ্ন এগারো দেখো, আছুক শস্যের কার্য হেজ্জা গেলা করে, হেজ্জা মানে এখানে জলে ভিজে নষ্ট হয়ে গেল। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, এখানে বুলে মানে কি বেড়ায়। প্রশ্ন তেরো, অম্বিকা মঙ্গল গান কে গান? কবি কঙ্কন মুকুন্দরাম। বিপাকে ভবন ছাড়ি, এখানে প্রজা দিল রড়, রড় মানে কি পালানো বা দৌড়ানো। প্রশ্ন এবারে এমসিকিউ তোমাদের চোদ্দোটি, এসএ কিউ তোমাদের শুরু হচ্ছে, এসএ কিউ দেখাও, অর্থাৎ এক প্রশ্ন তোমাদের, মঙ্গল দ্বারা শ্রেষ্ঠ কবিকে নিশ্চয়ই মুকুন্দরাম হবে, মুকুন্দরামের উপাধি কবি কঙ্কন। তারপর ধুলে আচ্ছাদিত বা চক্রবর্তী বলি আমরা, ধুলে আচ্ছাদিত যে ছিল হরিৎ, এটির অর্থ কী? চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, অষ্টগজের নাম লিখো। কবিতায় চারি মেঘ বলতে কোন মেঘের কথা বলা হয়? চারটা মেঘের নাম লিখবে। ব্যঙ্গ তর্কাবাজ এ প্রসঙ্গের উপমাটি কী? বৃষ্টির ফলে কলিঙ্গ দেশে কি ঘটল? প্রশ্ন আট, কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করে কেন? প্রশ্ন নয়, ভাদ্র মাসে যেন পড়ে থাকা তাল, এখানে কবি কোন বিষয়ের সঙ্গে তুলনা করেছেন? এগুলো তোমাদের এক নম্বর প্রশ্ন শেষ। এবার আসছি তোমাদের তিন নম্বর যে প্রশ্ন তোমাদের থাকে, তিন এবং পাঁচ, তোমাদের প্রশ্ন এক তিন পাঁচ ছয়। তো এক নম্বরে এমসিকিউ মানে বেছে লিখো, এসএ কিউ মানে এক কথাই। তারপর তিন নম্বর প্রশ্ন, তারপর পাঁচ নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন এখানে কী কী আছে? প্রথমেই তোমাদের আছে প্রশ্ন সাজেশন এক, নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, সাত দিন বৃষ্টির ফলে কোথায় কি হয়েছিল? প্রশ্ন দুই, প্রলয় গনিয়া প্রজা ভাবয় বিষাদ, প্রসঙ্গ উল্লেখ করে প্রজাদের বিষাদের কারণ। প্রশ্ন তিন, মেঝেতে পড়ে শিল যেন বরিশের চাল, উৎস উদ্ধৃতাংশে ব্যাখ্যা। প্রশ্ন চার, পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, এখানে পরিচ্ছন্ন শব্দ অর্থ কবির মন্তব্য বুঝিয়ে দাও। প্রশ্ন পাঁচ, আছুক শস্যের কার্যে হেজ্জা গেল ঘর, প্রসঙ্গ সহ উদ্ধৃতাংশের তাৎপর্য।
এবার পাঁচ নম্বর প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় যে প্রবল প্রাকৃতিক দুর্যোগের চিত্র উপস্থাপিত হয়েছে তা নিজের ভাষায় লেখো, প্রশ্ন এক। প্রশ্ন দুই, কলিঙ্গ সঙ্গরে লোক সকল জৈমিনী জৈমিনীকে কলিঙ্গ লোক কোন পরিস্থিতিতে জৈমিনীকে স্মরণ করে? প্রশ্ন তিন, প্রলয় গনিয়া প্রজা ভাবয় বিষাদ কোন দেশের প্রজার কথা বলা আছে, এই প্রলয়ের ফলে কি ঘটেছিল? এক প্লাস চার। প্রশ্ন চার, বিপাকে ভবনচারী প্রজা দিল ডর, বিপাকের স্বরূপ বিশ্লেষণ করো। প্রশ্ন পাঁচ, গর্তচারী ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে উৎস লেখো এবং প্রসঙ্গ সহ ভুজঙ্গে এরূপ আচরণের কারণ লেখো। প্রশ্ন ছয়, অম্বিকা মঙ্গল গান কবি কঙ্কন কবি শ্রী কঙ্কন অম্বিকা মঙ্গল এবং তার শ্রী কবি কঙ্কনের সংক্ষিপ্ত পরিচয় দাও। কলিঙ্গ ঝড় বৃষ্টি কাব্যাংশে বর্ণিত প্রাকৃতিক বিপর্যয় কতটা বাস্তবসম্মত হয়েছে লিখো, দুই প্লাস তিন। তোমাদের তাহলে দেখা গেল এমসিকিউ প্রশ্ন তোমাদের দেয়া হলো চোদ্দোটি, এসএকিউ নটি, তিন নম্বরে তোমাদের পাঁচটি এবং পাঁচ নম্বরে তোমাদের ছটি। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে করো। আশা করছি তোমাদের যে সামনে পরীক্ষা, তৃতীয় পর্যায়ভিত্তিক মূল্যায়ন তোমাদের বা থার্ড সামেটিভ পরীক্ষা, আমরা তোমাদের ধারাবাহিকভাবে শুরু করেছি সাজেশন। তোমরা প্রতিদিন ভালো করে এগুলো পড়াশোনা করো এবং অবশ্যই তোমাদের যে কোনো সমস্যা থাকলে আমাকে বলো। আর তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের এক্সপার্ট টিচারদের নোট সাজেশন গাইডও কিন্তু আমাদের একটা পেড কোর্স আছে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। তাছাড়া টেলিগ্রাম লিঙ্কে T dot M E slash Bagish education, এখানে তোমরা যা ডিমান্ড করবে সেটা সম্পূর্ণ বিনামূল্যে পেতে পারো। আর প্রত্যেকটা সাবজেক্টে আমি নিজে বাংলা, ইতিহাস, ভূগোল তিনটেই আমাদের প্রায় হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাই স্টুডেন্টরা, তোমরাও পাবে। ভালো করে পড়াশুনো করো। আর আজকের থেকে তোমাদের কিন্তু সাজেশন দেওয়া হলো, প্রত্যেকের স্কুলের যে যেখানে প্রশ্ন হবে নিজের স্কুলের প্রশ্ন প্রত্যেকের হবে এবং অবশ্যই তোমরা কিন্তু কমন পাবে। আর কোনো উত্তর তোমাদের যদি অসুবিধা থাকে অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানিও তোমাদের ইউটিউবের মাধ্যমে কিংবা টেলিগ্রাম লিঙ্কের মাধ্যমে বা তোমাদের ফোনের মাধ্যমে। নাম্বারটা জানিয়ে দিলাম, বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন। তোমাদের প্রতি অনেক শুভেচ্ছা রইল, সকলে ভালো থেকো এবং সকলে এগিয়ে যেও।